আওয়ামী লীগ দল পুনর্গঠন করতে চাইলে সমস্যা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তবে বিশৃঙ্খলার চেষ্টা হলে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে লুট হওয়া অস্ত্র ৭ দিনের মধ্যে থানায় জমা দেওয়ার নির্দেশ দেন তিনি। সকালে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে এসব কথা বলেন তিনি। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে যুক্তরাষ্ট্র থেকে যোগ দিচ্ছেন নিউ অরলিন্স বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক এবং সাবেক উপ উপাচার্য ডক্টর মোস্তফা সরওয়ার। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। স্যার, যেটি জানতে চাই আপনার কাছে, নবীন প্রবীণের সমন্বয়ে যে সরকার, তাদের কাজের তালিকায় প্রথম কোন ৫টি কাজ থাকা উচিত বলে আপনি মনে করেন?
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
আমি মনে করি যে যেটা এখন যে বিশৃঙ্খলা চলছে সেটার একটা সুষ্ঠু সমাধান প্রয়োজন, police force and so on. কিন্তু কনস্টিটিউশনের ব্যাপারে যেটা হবে তার আগেই আমি বলতে চাই যে গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আমি রুহুর মাগফিরাত কামনা করছি এবং বিপ্লবী ছাত্র জনতা এবং মহান সেনাবাহিনীর এই অবদানের জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। আমি এটাকে বলবো বিপ্লবী সরকার। ডক্ট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই আমরা করতে পারি ইন এক্সপ্যান্ডেড ফর্ম। এটাকে আমি বলবো না যে ইন্টারিম গভর্নমেন্ট, কারণ ইন্টারিম গভর্নমেন্ট বলে আমাদের শাসন গঠনতন্ত্রে কোনো কিছু নেই। কাজেই সেটাকে মানে এটাকে বলাটা আমি মনে করি ঠিক হয়নি। এটা বিপ্লবী সরকার, একটা গণবিপ্লবের মাধ্যমে এটা ক্ষমতায় আসছে। কাজে এরা অনেকগুলো কাজ তাদের করতে হবে, তাদেরকে একদম মেরামত করতে হবে, গঠনতন্ত্রের মেরামত দরকার। সেজন্য দরকার টার্ম লিমিট ইন্ট্রোডিউস করা, বাইক্যামেরাল লেজিসলেটর মানে দ্বিকক্ষ বিশিষ্ট থাকতে হবে, power sharing of the executive branch, তার অর্থ যে প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট এদের মধ্যে ক্ষমতার বিভক্তি দরকার এবং প্রেসিডেন্টের একদম সাধারণ গণভোটে সব লোকের ভোটের মাধ্যমে সরাসরি নির্ধারিত হওয়া উচিত যে কে প্রেসিডেন্ট হবে। আর পার্লামেন্টের তো বর্তমান ওয়েস্টমিনিস্টার স্টাইল আছে, কিন্তু ক্ষমতাটাকে রিডিউস করে প্রাইম মিনিস্টারের প্রেসিডেন্টের হাতে কিছুটা ক্ষমতা দেওয়া হবে যাতে একটা চেক অ্যান্ড ব্যালেন্স হয়। আর একটা করতে হবে ডিসেন্ট্রালাইজেশন। পাওয়ারটা এখন কুক্ষিগত ঢাকার কেন্দ্রে, এটাকে বিভিন্ন প্রভিন্স, মাল্টিপল প্রভিন্স, 4টা কি 5টা নতুন প্রদেশ করতে হবে এবং সেই প্রদেশগুলোর পার্লামেন্ট থাকবে এবং তাদের সীমিত সোভরেন পাওয়ার থাকবে, যাতে মানে ডিসেন্ট্রালাইজেশন হয় এবং ক্ষমতা কুক্ষিগত করার যে ভবিষ্যতে কোনো যদি প্রয়াস হয় তার বিরুদ্ধে এটা হবে একটু রক্ষা কবচ। আরো দরকার যে রাজনৈতিক দলগুলোর ভিতরে যেগুলো নিবন্ধিত রাজনৈতিক দল হবে সেই দলগুলোর মধ্যে ডেমোক্রেটাইজেশন, গণতান্ত্রিক সংস্কার অতীব প্রয়োজন। সেখানে টার্ম লিমিট থাকতে হবে। সেখানে স্বৈরতান্ত্রিক ও পরিবারতান্ত্রিক যে বর্তমানের সিস্টেম চলছে সেটাকে নস্যাৎ করে দিতে হবে। এজন্য যে সময় দরকার হবে সেই সময় এই বিপ্লবী সরকারকে দিতে হবে। এবং সেখানে ওই যে এটাকে ইন্টারিম গভর্নমেন্ট বলে চলবে না, এটাকে বলা হবে বিপ্লবী সরকার। এবং যেহেতু এটা বিপ্লবের মাধ্যমে,
স্যার আপনি বলছিলেন, জি স্যার আপনি বলছিলেন যে এই কাজগুলো করবার জন্য আসলে সময়ের কথাই বলছিলেন, সেই প্রসঙ্গে ফিরছি আপনার কাছে যে এই কাজগুলো করবার জন্য এবং সুষ্ঠু নির্বাচন করবার জন্য কতটুকু যথেষ্ট সময় বলে আপনি মনে করছেন এই সরকারকে দেওয়া উচিত?
সেটা আমার যেন মনে হয় যে এটাকে মানে ভালো রকম করতে হলে আমার মতে আমাদেরকে বছর তিনের মতো চিন্তা করতে হবে অ্যাটলিস্ট। এবং এটা যদি হয়, কারণটা কি, আপনি একটা করলেন, মানে এই রিফর্মস গুলোকে করে এটাকে গণভোটের মাধ্যমে, রেফারেন্ডামের মাধ্যমে পাশ করে আনতে হবে। এই যে বিপ্লবী সরকার, তারা গঠনতন্ত্রের যে আধা আধা আধি মানা, কিছুটা মানা কিছুটা না মানা, যেমন আপনি যদি গঠনতন্ত্র পুরো মানতে চান তাহলে যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা, এটা তো ওর ভেতরে নেই, কাজে তো এই যে বর্তমানে সরকার অকেজো হয়ে যায় না, এটা হলো বিপ্লবী সরকার। এবং এই গঠনতন্ত্রের আমূল সংস্কার দরকার এবং এগুলোকে গণভোটের মাধ্যমে পাশ করিয়ে এনে পরবর্তী পর্যায়ে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসবে তারা এটাকে র্যাটিফাই করবে। এই জিনিসগুলোকে খুব ক্লিয়ার কাট দিতে হবে, মানে এই যে প্রসেসগুলোকে এবং এই যে একটা মানে কাঠামোগত যে পরিবর্তন, এটাকে খুব চিন্তা করে করতে হবে। এবং এখানে কিন্তু সব স্টেক হোল্ডারদেরকে আনতে হবে, এখানে কাউকে বাদ দেওয়া চলবে না।
জি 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 স্যার, জি স্যার, এই সময়টার জন্য আসলে যৌক্তিক সময়ের কথা আপনি বলছিলেন, সেটি শুনছিলাম আমরা। যেটি জানতে চাই যে ছাত্ররা আমরা এখনো দেখছি যে উপদেষ্টাদের নজরে রাখছেন, তাতে কাজের গতি কি কমতে পারে বলে আপনি মনে করেন কিনা?
না, আমাদের ছাত্রদের আমি বলছি যে আপনি লক্ষ্য করে দেখুন, আমি যে ছাত্রদের যে সমস্ত বক্তৃতা শুনেছি, একটু একটু লেখা পড়েছি, তাতে দেখলাম যে এরা খুব ম্যাচিওর্ড। মানে অদ্ভুত কাণ্ড, আমি যেটা নিজে কল্পনা করতে পারিনি। আমি ভাবছিলাম যে এরা টিকটক জেনারেশন, কিন্তু এরা যে এত ম্যাচিওর্ড এটা কিন্তু আমার কল্পনার বাইরে। কাজে আমি তাদেরকে সাধুবাদ দিচ্ছি। এবং এরা যেটা করছে যে প্রত্যেকটা মিনিস্ট্রিতে তাদের কিছু লোক থাকবে, এটাকে আমাকে একটু ডিস্ট্যান্টলি, রিমোটলি আমাকে স্মরণ করিয়ে দেয় Committee of Safety after the French Revolution. সেটা যাতে ওই পর্যায়ে না যায়। আমার কথা হলো যে তারা থাকবে, হ্যাঁ, কিন্তু যেন কমিটি অফ সেফটির মতন ফ্রান্সের পরবর্তী পর্যায়ে বিপ্লব, প্রতি বিপ্লব, মারামারি এগুলোর দরকার নেই।
জি
কিন্তু ছাত্ররা যদি থাকে, এটা তাদের জন্য ট্রেনিংও হবে, it will be good training.
জি জি স্যার, আমাদের হাতে সময় অনেক কম, আপনার কথা শুনে আপনার অনেক কথা শুনলাম আমরা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হয়ে বসে কথা বলবার জন্য।
কারণ এই যে নবজন্ম।